এবার আমরা খাতা কলমে দেখে নেই। আঠেরো ইঞ্চি আমাদের গোলাই বেস আছে বলেছি, আর হাইট আছে আমাদের ছ ফুট। আঠেরো ইঞ্চির সঙ্গে আরও আমরা এখানে চার ইঞ্চি যোগ করব, আঠেরোর সঙ্গে আরও চার আমরা যোগ করব, তাহলে আঠেরো চার বাইশ ইঞ্চি। হাইট আছে আমাদের ছ ফুট, আমরা জানি ছ ফুট মানে ছ বারো বাহাত্তর ইঞ্চি। তাহলে এবারে কি কর এবারে আমরা কি করব, এই বাইশ আর বাহাত্তর, বাইশ গুণ বাহাত্তর দুটোকে আমরা গুণ করব। গুণ করে আমাদের এখানে এসছে এক হাজার পাঁচশো চুরাশি। এইবারে এই এক হাজার পাঁচশো এক হাজার পাঁচশো চুরাশিকে আমরা আবার এখন একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করব। একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে আমাদের এগারো ইঞ্চি আসছে। অর্থাৎ একটা পিলিয়ার, ওই পিলিয়ারটি করতে আমাদের এগারো স্কোয়ার ফুট আমাদের টাইলস আমাদের লাগবে। এবার আপনারা বলতে পারেন একশো চুয়াল্লিশটি কোথায় পেলেন? একশো চুয়াল্লিশটি আমরা পেয়েছি, আমরা জানি এক আমরা জানি এক স্কোয়ার ফুট মানে হচ্ছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, অর্থাৎ এক চারটে দিকই কিন্তু বারো ইঞ্চি হবে, এদিকে বারো, এদিকে বারো, এদিকে বারো, চারদিকে বারো হলে আমার আমরা এটা এক স্কোয়ার ফুট হিসাব করে পাই। অর্থাৎ বারো ইঞ্চি বারো ইঞ্চি গুণ বারো ইঞ্চি, এই দুটোকে গুণ করলে একশো চুয়াল্লিশ হয়। অর্থাৎ এই এক স্কোয়ার ফুট মানে কিন্তু একশো চুয়াল্লিশ, বারো গুণ বারো মানে একশো চুয়াল্লিশ। তো এই একশো চুয়াল্লিশকে দিয়েই আমরা কিন্তু প্রথমে এই এক স্কোয়ার ফুট বার করে নিলাম। এই এক স্কোয়ার ফুট এবারে এক হাজার পাঁচশো চুরাশিকে দিয়ে আমরা ভাগ করলে আমাদের যেটা ভাগফল আসবে সেটাই হচ্ছে আমাদের এর স্কোয়ার ফুট। তাহলে একটা পিলার করতে আমাদের এক এগারো স্কোয়ার ফুট টাইলস লাগবে। এখানে আরও আমরা এক স্কোয়ার ফুট এক্সট্রা ধরে নিলাম। ধরে নেওয়ার পরে আমরা যেহেতু এখানে দুটো কালার টাইলস করব, তাহলে আমাদের এগারো এগারো যোগ আরও এক এক এক্সট্রা ধরে নিলাম, কারণ ওয়েস্টেজ হয়ে যায়, আর দুটো ভাগে যেহেতু ভাগ করব এটা আমরা সমান ভাগ পাবো না বলে এক স্কোয়ার ফুট এক্সট্রা ধরেই নিলাম। তাহলে এগারো যোগ এক, তাহলে বারো স্কোয়ার ফুট হচ্ছে, তাহলে বারো ভাগ দুই অর্থাৎ ছয়, এক এক একটা টাইলস ছয় স্কোয়ার ফুট করে আমাদের লাগবে। তাহলে আমরা আমাদের এই আঠেরো ইঞ্চি বাই ছ ফুট, আঠেরো ইঞ্চি বাই ছ ফুট এই পিলারটা করতে আমাদের ছয় স্কোয়ার ফুট সাদা টালি এবং ছয় স্কোয়ার ফুট কালো টালি আমাদের প্রয়োজন হবে। একদম সহজ, আপনার গোলাই যেটা হবে তার সঙ্গে আপনি চার কি পাঁচ স্কোয়ার ফুট এক্সট্রা যোগ করে নেবেন, নিয়ে হাইটটাকে গুণ করবেন, গুণ করে যেটা বার হবে, এইবার আপনি তিনটে যদি কালার করেন তাহলে তিনটে ভাগ করবেন, দুটি করলে দুইতে ভাগ করবেন, চারটি করলে চার দিয়ে ভাগ করবেন, আর একটা করলে আপনার যেটা ভাগফল আসছে সেটাই আপনি নেবেন। তো খুবই সহজ, আশা করছি ভাই আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভাই আমাকে কমেন্ট করেছিল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অন্য যে সকল মিস্ত্রি এই হিসাবটি জানে না, খুব সহজ হিসাব, তবুও অনেকে হয়তো জানে না, তাদের অনেক অনেক কাজে লাগবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।